সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম ডিজিটাল মসজিদের আর একটা বড় বড় মতন নতুন ভিডিও। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দুটো ঘড়ি। এগুলো হচ্ছে যে আপনার সুপার এইচডি, এগুলা খুবই ভালো মানের ঘড়ি এবং 3 বছর ওয়ারেন্টি থেকে এবং বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘড়িগুলো পাঠিয়ে থাকি বিভিন্ন জেলা ভিত্তিক। এবং এগুলো হচ্ছে যে আপনার আমরা বিক্রি করে থাকি সাইজ অনুসারে। দেখতেই পাচ্ছেন বড় একটা সাইজ, এটা হচ্ছে যে 2 ফিট 4 ফিট 24 ইঞ্চি বাই 48 ইঞ্চি। এটার রেটটা হচ্ছে যে আপনার 9000 টাকা, সুপার এইচডি। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইনের হচ্ছে একটু ছোটো ঘড়ি। এটা হচ্ছে যে 24-40, এর থেকে আপনার লম্বায় মাত্র 4 ইঞ্চি ছোট। এটার রেটটা হচ্ছে যে আপনার 8000 টাকা। যারা চাচ্ছেন যে অবশ্যই অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আরও এর থেকেও নতুন নতুন আপডেট ডিজাইন আপনাদেরকে দিতে পারবো। এবং আপনাদের ফোনে যদি নতুন ডিজাইন থাকে সেক্ষেত্রে আপনার ওইভাবে তৈরি করে আমরা দিতে পারবো। এবং 500 টাকা যদি অ্যাডভান্স করেন সেক্ষেত্রে আপনার ঘড়িটা 500 টাকা অ্যাডভান্সে বানিয়ে দিতে পারবো। বাকি টাকা আপনি কন্ডিশনে দিয়ে ওই জায়গা দিয়ে কুরিয়ার সার্ভিস অফিস থেকে ঘড়িটা উঠিয়ে বাকি টাকা দিলেই হবে। এবং যারা চাচ্ছেন যে সরাসরি কারখানা থেকে কিনবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।